এই মানুষটার কোনো চরিত্র নেই, এই মানুষটার কোনো ডিগনিটি নেই, এই মানুষটা অর্জুনের কোনো আইডিওলজি নেই। ও শুধুমাত্র নিজেকে চেনে। ও কাউর নয়, ও হিন্দুরও নয়, ও মুসলমানেরও নয়, ও কোনো জাতের নয়, ও শুধু নিজেকে চেনে, নিজেকে ভালোবাসে। অর্জুন এখন অনেক রকম বুলি দেবে, অনেক রকম কথা বলবে। এখন আসল হচ্ছে ও এখন কোনো রকম দিশা নেই ওর কাছে, ও দিশাহীন। এমনিও তো
আবারও উত্তপ্ত ভাটপাড়া। রামনবমীর রাতে শুট আউট ভাটপাড়ায়। ঘটনাটি ঘটেছে পুরসভার ১৭ নম্বর ওয়ার্ডের ১৩ নম্বর গলির ধর্মশালা এলাকার মতিভবন স্কুলের কাছে। দুষ্কৃতীর ছোড়া গুলিতে আহত হন পিন্টু চৌহান নামের এক যুবক। তার গলায় গুলি লেগেছে। চিকিৎসার জন্য তাকে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এই কারণে এই শুট আউট তা খতিয়ে দেখছে জগদ্দল থানার পুলিশ। খবর পেয়ে হাসপাতালে যান তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক এবং তার সঙ্গে ছিলেন বিধায়ক সোমনাথ শ্যাম। তারা জানান, তৃণমূলের শ্রমিক সংগঠনের সক্রিয় কর্মীর ছেলে গুলিবিদ্ধ হয়েছে। যদিও লোকসভা ভোটের আগে ভাটপাড়ায় এই শুট আউটের ঘটনা ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। শুরু হয়েছে ফুলে ফুলে দ্বন্দ্ব। অর্জুন সিংকে কটাক্ষ তৃণমূলের। এই নির্বাচনী আবহে হচ্ছেটা কি চারিদিকে? এটা নির্বাচন নাকি মননচয়ন, সেটাই ভাবাচ্ছে সাধারণ জনগণকে। পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র উৎসবের ঘন্টা বেজেছে, আর শুরু হয়েছে একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি। এর শেষ কোথায়? যেখানে মানুষই থাকছে না, সেখানে গণতন্ত্র থাকবে কি করে? ভাবতে বাধ্য করছে জনগণকে।
মাতা রানীর জাগরণ ছিল, সেখানে ছিলাম। হঠাৎ সেখানে খবর পেলাম সাংবাদিকদের মাধ্যমে যেরকম একটা গুলিকাণ্ড হয়েছে। ১৭ নম্বর ওয়ার্ডে থাকে ছেলেটি, তার বাবা আমাদের তৃণমূলের একনিষ্ঠ সমর্থক। এবং আরও দুঃখের বিষয় যে আমাদের আইএনটিটিইউসির মেম্বার তার বাবা অ্যালায়েন্স জুট মিলের লাইনে থাকে। ছেলেটি যদিও ১৩ নম্বর গলি মারোয়াড়ি ধর্মশালার সামনে থাকে। এখনও ঠিক সঠিক বুঝে উঠতে পারলাম না, কিন্তু যেটুকুন খবর পেয়েছি ওর বন্ধুবান্ধব যারা নিয়ে এসেছে তাদের কাছ থেকে, tmc এবং বিজেপির একটা বচসা ওখানে নাকি হচ্ছিল। এরা যেহেতু tmc র সমর্থক, যে ছেলেটি গুলি চালিয়েছে সে কোনো কারণে একটা কিছু কনফ্রন্টেশনে যেয়ে এর সাথে এই গুলিটা এর উপরে চালিয়ে দেয়। খুব দুঃখজনক, বেঁচে গেছে কোনো রকমে এখন পর্যন্ত। ওই পাড়ারই ছেলে। খাওয়া রাজনৈতিক পরিচয় কিছু বলবো না, কিন্তু যেটুকুন বন্ধুবান্ধবের কাছ থেকে ওর উঠলো যে যেহেতু এ tmc, এ বাবা tmc করে এবং এও tmc সমর্থক, বিভিন্ন জায়গায় থাকে, যে ছেলেটি করেছে সে নাকি এখন বিজেপির সাথে থাকে, এটাই উঠে আসলো। আর এই বতসাতেই সে নাকি গুলিটাকে বঙ্গর থেকে বার করে চালিয়ে দিয়েছে। বাকিটা যেহেতু ছেলেটি এখনও ঠিক সঠিকভাবে কথা বলতে পারছে না, এখন ডাক্তারও বারণ করছে, গলায় গুলিটা ঢুকে বেরিয়ে গেছে, মানে আর একটু হলেই আর থাকতো না হয়তো। এটা 7 দিয়ে মেরেছে, যেটা ও দেখে চিহ্নিত করলো, ওকে দেখানো হলো ওয়ান শাটের এবং 7-এর একটা ইয়ে, তো সেটাকে চিহ্নিত করলো, 7 না 9 সেটা জানি না, পুলিশরাই দেখালো বা প্রশাসনের তরফ থেকে তাই দেখলো।
এই অত্যাধুনিক অস্ত্র উনি কোথা থেকে পেলেন?
সেটা এখন জানতে হবে যে নিশ্চয়ই ধরা পড়বে আজ বা কালকের মধ্যে।
এই গুন্ডারাজটাকেই আমরা খতম করতে চাইছি। অর্জুনের এই গুন্ডারাজ, যেটা দীর্ঘদিন থেকে এরকম ছুটপাট গুলি চালিয়ে মানুষকে আতঙ্কিত করার একটা প্রচেষ্টা, এবারও 2024 যখন পায়ের তলার থেকে মাটি সরে যাচ্ছে অর্জুনের, অর্জুন আজকে রামনবমীর মিছিলে অনেক জায়গায় চেষ্টা করেছিল যে কোনো না কোনো গণ্ডগোল বাঁধানোর, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, পুলিশ এত অ্যাক্টিভ ছিল যে কোথাও কিচ্ছু করতে পারিনি, সেজন্য চুপচাপ চলে গেছে। হঠাৎ এসে দেখা গেল যে তৃণমূল কংগ্রেসের একটি পরিবার, যারা সমর্থক, তারা আমার একনিষ্ঠ কর্মী নয়, কিন্তু তারা আমাদের একনিষ্ঠ সমর্থক এবং আমাদের ইউনিয়নও করে, তার ছেলেকে বিনা কারণে গুলি মারল। যা বন্ধুবান্ধবের কাছ থেকে উঠে আসছে এই tmc ভার্সেস বিজেপিরই। আর অর্জুনের এটাই ক্রিয়াকলাপ, এটা সবসময় করে। আজকেও দেখলাম যখন শোভাযাত্রা নিয়ে রামনবমীর আমরা বেরিয়েছি এবং যখন অর্জুনের বাসস্থানের সামনে দিয়ে যাচ্ছি, 3-4টে ছেলে যারা দীর্ঘদিন থেকে বোমাবাজি এবং বিভিন্ন এইসব কাজে লিপ্ত, তারা যা আচরণ করলো ওখানে, মানে এমন মনে হলো যে এখনই মনে হয় বোম টোম বার করে মেরে দেবে এই শোভাযাত্রার পরে।
ভোট আর কয়েকদিন মাত্র বাকি, তার আগে
না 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 না, অর্জুন কিছু করতে পারবে না, অর্জুনের দিন শেষ। অর্জুন এখন অনেক রকম বলি দেবে, অনেক রকম কথা বলবে। এখন আসল হচ্ছে ও এখন কোনো রকম দিশা নেই ওর কাছে, ও দিশাহীন। এমনিও তো ওর কোনো আইডিওলজি নেই, ওর কোনো এথিক্স নেই, ওর কোনো রাজনৈতিক পরিচয় নেই, ওর কোনো মনুষ্যত্বর পরিচয় নেই। সেই মানুষটা আজকে যে করে হোক বিজেপির টিকিটে এখান থেকে আমাদের ব্যারাকপুর লোকসভার থেকে দাঁড়িয়েছে এবং বিজেপিরও কাছে কোনো প্রার্থী ছিল না বলে অর্জুনের মতন একটি মানুষ যে বিকি যাদবের খুনে সে এবং তার ভাইপো যারা লিপ্ত এবং জেল খাটছে তার ভাইপো বিকি যাদবের খুনে, শুধু একটা খুন নয়, এরকম একাধিক খুন, কিন্তু এইবার এই অর্জুনের এই গুন্ডাগর্দি দিয়ে ভয় পাওয়ানোর জিনিসটা শেষ হবে এবং যে ছেলেটা গুলি চালিয়েছে তাকে চিহ্নিত করা হয়েছে, সে অন্তত নামটা বলে দিয়েছে, তাকে ধরলে বাকিটা ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু কোথাও না কোথাও অর্জুনের যোগসাযোগ আছে। আপনারা জানেন ইতিমধ্যেই কালকে একটা ভুয়ো ফোন এসেছিল পাকিস্তান নাম্বার থেকে, সেটাও দেখা যাবে কোনো না কোনো জায়গায় অর্জুনেরই কেউ না সাকরেত হবে। কেন দুবাই অর্জুনের ব্যবসা, ওর ছেলে পবনের দুবাই ব্যবসা, ঠিক আছে, ব্যাংককে ব্যবসা, তো এইসব ব্যবসাগুলো করে বিদেশে, সেখান থেকে কারোর ফোন দিয়ে একটা ধমকি পাঠিয়ে দিয়েছে। এই মানুষটার কোনো চরিত্র নেই, এই মানুষটার কোনো ডিগনিটি নেই, এই মানুষটা অর্জুনের কোনো আইডিওলজি নেই, ও শুধুমাত্র নিজেকে চেনে। ও কাউর নয়, ও হিন্দুরও নয়, ও মুসলমানেরও নয়, ও কোনো জাতের নয়, ও শুধু নিজেকে চেনে, নিজেকে ভালোবাসে।
বিরোধিতা করে আসছিলেন প্রথম,
এখনও করছি, আর আগামী দিনও করব।
তৃণমূল রাজনীতিক রং লাগাচ্ছে কেন?
হ্যাঁ, বলছে বিজেপি
এই তো প্রকাশ পক্সো কেসে ছিল, রাজ পান্ডের সঙ্গে কেস পার্টনার ছিল, ওই যে মাস্টারমশাই ছেলে মার্ডার করেছিল। তো ওর
পিন্টু চৌহান তৃণমূল কর্মী বলে জানিয়েছে 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তাহলে বিজেপির লোক নাকি করেছে?
প্রকাশ যে মেরেছে সে লোকটা হলো রাজ পান্ডের শুটার। সে রাজ পান্ডে হলো মনোজ পান্ডের ভাগনা, মনোজ পান্ডে হলো রেবা রাহা তৃতীয় পুত্র। তো এবার ইকুয়েশনটা কি হলো? আমি তো বারবার পুলিশকে বলছি, এই রাজ পান্ডে এই প্রকাশকে সিবিআই এর কেসে ওই যে মাস্টারমশাই ছেলেটার নাম ভুলে গেছি, বোম মেরে মাথা উড়িয়ে দিয়েছিল, সেই কেসে কিন্তু এদেরকে সিবিআই অ্যারেস্টও করিয়েছিল,
বোম মেরেছে।
অভিষেক সাউ দাদা, অভিষেক সাউ।
পুলিশ অ্যারেস্ট করেছিল। হ্যাঁ, পুলিশ অ্যারেস্ট পরে কিন্তু এই মনোজ বর্মা কি করেছিল কি ওই কেসটা সিডিতে ওর নাম বের করে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তারপরে এই রাজ পান্ডে ছাড়া পায়, এ একটা মেয়েকে রেপ করেছিল, তখন এর এগেনস্টে একটা পক্সো মামলা হয়েছিল।
পার্থভূমি বলছে দাদা, বিজেপির করে প্রকাশ চৌধুরী, এবং সেই নাকি তৃণমূল কর্মীদের গিয়ে বলেছে যে তৃণমূল করা যাবে না এলাকায়।
সে তো প্রকাশ পার্থভৌমিক তো বাচ্চা ছেলে আছে, এই ব্যাপারে ওর তো কোনো আইডিয়া নেই। তৃণমূল কোন জায়গা নিয়ে গেছে, ও কোন জায়গা ও তৃণমূলকে পৌঁছিয়ে দিয়েছে, তৃণমূল গুন্ডাদের হাতে চলে গেছে। আর দিদিমণি এই বাচ্চাদেরকে ছোট শিশু ভাবেন, কিন্তু তৃণমূল আর পুলিশ আর গুন্ডাদের পার্টি হয়ে গেছে। এখন এই পুলিশ আর গুন্ডাদের পার্টিকে নিয়ে আমাদের ঘর করতে হচ্ছে, তাই মানুষ বিরুদ্ধে যাচ্ছে। আর প্রকাশ কোন পার্টি করে কোন পার্টি না করে এর তো খাতায় লেখা আছে, পুলিশের খাতাও আছে।
মনোজ পান্ডে বলে যে বিজেপি করে, বিজেপি অনেকদিন ধরেই বিজেপি করে।
তো কে ছাড়িয়ে নিয়ে এলো বিজেপি করে? তো বিজেপি করে তো যার গুলি লেগেছে সে কি বলছে? সে কিছু বলেছে বিজেপি করে না সিপিএম করে?
তো নির্বাচন কমিশন
দাদা, এখনো পর্যন্ত পুলিশ ধরতে পারলো না প্রকাশকে।
ধরতে পারবে কেন? পুলিশই তো সোমনাথ শ্যাম, মনোজ পান্ডে, দিন রাত মনোজ পান্ডে থানায় বসে থাকে। একটা থানায় জিডি লেখা হয় আর ও একটা জিডি লিখে। কোথায় থেকে কোন রোজগার করতে হবে, কোথায় থেকে কাকে ছাড়াতে হবে, কোথায় মদের থানার পিছনে মদের ঠেক চলে, সেই নিয়ে ওই গন্ডগোল হয়েছিল রাজ পান্ডে আর একটা কোন আর ক্রিমিনাল এসিপির অফিসের পাশে ব্যাপক মারামারি হয়েছিল। তখন রাজ পান্ডে মনোজ পান্ডেকে পিটিয়েছিল।
কমিশন কি ঠুট জগন্নাথ, তাহলে কমিশন কি করছে?
পুলিশ কমিশনার এখানে ক্রিমিনালদেরকে আপনি দেখবেন কিছুদিনের মধ্যে রাজ পান্ডে সিকিউরিটি পেয়ে যাবে। এখানে তো ওই তো প্রকাশ সিকিউরিটি পেয়ে যাবে কিছুদিন মধ্যে।
ভোটের আগে কি তাহলে আবারও উত্তপ্ত হচ্ছে ভাটপাড়া?
উত্তপ্ত করাচ্ছে তো পুলিশ করাচ্ছে, পুরোপুরি পুলিশ করাচ্ছে।
রামনবমী তো শান্তিতে মিটলো, তারপরে গুলি চললো।
রামনবমীর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, টোটালি ক্রিমিনাল।
এই প্রশাসনকে ভোট করা যাবে? এই প্রশাসন যেভাবে প্রশাসন
এ প্রশাসন ভোট করাবার মতন নেই। এ প্রশাসন ইমিডিয়েট এখানে পুলিশ এটাকে এ করা দরকার, ইলেকশন ডিউটি থেকে বরখাস্ত করা দরকার।
ঘটনাটা দুঃখজনক। আর ইন ডিটেলসটা আগে ছেলেটাকে সুস্থ করে বাড়ি ফিরে নি। ছেলেটার নামও বলে দিয়েছে কে গুলি করেছে, তার পরেরটা পরে বলবো, আগে একটু ছেলেটাকে সুস্থ করে নি। ওকে তো আগে, হ্যাঁ ও তো তৃণমূলে, কিন্তু আমি পুরো ঘটনাটা না জেনে আগে ওকে সুস্থ করে নিই, তারপরে ও যদি সুস্থ হয়ে যায়, কারণ গুলিটা বেরিয়ে গেছে।
একটাই, এইভাবে ভাটপাড়ায় যে কালকে রীতি ফিরে আসছো
না না, এই জিনিস আমি তো বলছি এই গুন্ডাগর্দি আমি শেষ করবই, এটা আমাদের প্রতিজ্ঞা। যারা ভাবছে এই গুন্ডামি করে ব্যারাকপুর মানুষকে ভয় দেখিয়ে রাখবে, তাদের এই দিন 4 তারিখে শেষ হয়ে যাবে, এটুকু দায়িত্ব নিয়ে বলছি।
যারা গুলি করেছে তাদের
আমি কি বললাম, আমি এই মুহূর্তে আমার প্রথম চিন্তা হচ্ছে ছেলেটাকে সুস্থ করা। আমি আগে ছেলেটাকে সুস্থ করে নিই, রাজনৈতিক কথা তারপরে বলবো।
कहाँ है लड़का आपका? हम बोले लड़का तो हमरा नहीं है, हमरा दो लड़का यहाँ खड़ा है।
किस लिए गया था आपके घर पे?
अब हमको मालूम नहीं क्या चीज का बात नहीं है।
क्या नाम है आपका लड़का का?
भतीजा रहा हमारा भतीजा।
क्या नाम है?
राम रहा प्रकाश।
प्रकाश क्या?
प्रकाश
पूरा नाम?
प्रकाश चौधरी।
प्रकाश चौधरी। कुछ करते हैं?
पिंटू कौन?
पिंटू का हम बात नहीं।
क्या करते हैं प्रकाश चौधरी?
कारोबार करता है और
तो पुलिस क्या पूछने आया था? पुलिस क्या पूछा?
पुलिस पूछने आया था कि यहाँ पर है कहाँ ना।
भाई भतीजा कहाँ पे है? आपका भतीजा कहाँ पे है?
ना ना, ये हमको मालूम है कहाँ।
तो पुलिस काहे खोज रहा था?
कुछ नहीं हुआ।
काहे खोज रहे पुलिस आपको भतीजा?
गोली चला
आप पूछे नहीं क्यों खोज रहे हैं आप?
ना
नहीं पूछे।
आपका नाम?
हमेशा खोजता है पुलिस ने पहली बार खोजा।
कृष्णा चौधरी है। हम नंबर दे दिए।
উত্তর 24 পরগনা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।